ঘুম পাচ্ছে যখন, ঘুম পাচ্ছে যখন লাইট দেখেই শুয়ে পড়।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। ডিলাইট with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে সকালে দেখো ব্লগ স্টার্ট করে দিলাম। একেবারে রান্নাবান্না নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
তাহলে ফ্যানটা অফ কর।
আর কি করছি জানো, চালের মধ্যে গরম মশলা দিলাম, দিয়ে তারপরে তো তারপরে এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন করব আর মাছের ঝাল করব।
আমার
তো এখানে পেঁয়াজ কেটে নিলাম মাছের জন্য। আর এদিকে আমি কড়াতে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো মাছ ভাজা আমার হয়েও গেছে। তো মাছ ভাজাগুলো তুলে নিই, তুলে নিয়ে ঝপাঝপ পেঁয়াজ দিয়ে একটা গামাখা গামাখা ঝাল করবো।
না, আমার হালকা জল খুব ভালো, কিন্তু খুব ভালো লাগে।
শুধু আদা আর রসুন দিয়ে বাটা দেবো, আর কিচ্ছু দেবো না।
কারণ এই মতো মানে ছাগলের মতন দাঁড়িয়ে থাকে।
তো চলো এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিয়ে তারপরে তোমার রান্না বান্না তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত তাড়াতাড়ি সকালবেলা করি। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করে নিয়েছি। এখানে আমার ভাত উবুর দেওয়া, উবুর দিয়ে দেবো। এবার ভাত উবুর দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন শুধু আদা রসুন দিয়ে মশলাটা কষে খালি এখানে মাছ দিয়ে দেবো। আর মাছের মধ্যে এখানে লঙ্কা ছিল, একটুখানি লাল লঙ্কা দিয়েছি।
মানে খেতে যাওয়ার আগে কথা বলবো।
আর মাছটা একদম মানে শুকনো শুকনোই প্রায় করব। হ্যাঁ, যেহেতু মাছটা তিন চার দিনের মাছ তো সেই কারণে মাছটা বেশি ঝোল ঝাল ভালোও লাগবে না। প্রথম দিন ঝোল খেয়েছি, কিন্তু এখনকার মাছের যেন সেরকম কোনো স্বাদ নেই। এটা একটা আটশো গ্রামের রুই মাছ ছিল, ওটাই কিনে নিয়ে এসেছিলাম।
তুই এখানে অফিস থেকে এসে ঘুমিয়ে পড়িস না?
আর নিয়ে এসে এখানে একটু নুন দিয়ে দিলাম। এবার নুনটা দেওয়ার পর
তুই এতক্ষণ ধরে জেগে থাকার কি দরকার?
আজকে কিন্তু ভেবেছিলাম মাছটা খাবো, কিন্তু মাছটা আর খাইনি। এক টুকরো একটা পাতলা পেটি নিয়ে খেয়েছি।
হ্যাঁ, তুই খেয়ে দিয়ে তখনও ঘুমিয়ে পড়িস?
আর এই দেখো মাছ তুলে নিলাম। আর ভাতে ভাতটাকে একটু উবুর দিয়ে এই ঠান্ডা করে নিলাম।
তোর ঘুম পুষিয়ে যাবে।
এখানে গরম মশলা, তেজপাতা টেতা দিয়ে সব ভাত করেছিলাম। আর এই শুকনো ভাত, সাদা ভাত একটুখানি তুলে নিলাম, কারণ যাকে খাবার দিই তার জন্য। তো এই আর কি।
যা ঘুমিয়ে পড়, যা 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 যা, ঘুমিয়ে পড়, যা যা যা।
তো চলো এখানে বসিয়ে দিয়েছি বিট তোমার গাজর আর ক্যাপসিকাম। আমি বিনসটা ছিল না, আর ক্যাপসিকাম আর গাজরটা ভাজার পর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। শুধু জয়িত্রী জায়ফল আর ঘিটা দিইনি, ঘিটা তো ওখানে ভাজার সময় দিয়েছিলাম।
তা এটা কি মাজা ছিল না?
আর এখানে চিলি চিকেনের পিসগুলোকে এই দেখো একদম সুন্দর করে তোমার ডিম দিয়ে গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ওটাকে করেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকেই তো মারবি, তুই আমাকেই মারবি।
আর ভিনিগার দিয়েছি, কিন্তু একটু রেখে দিলে ভালো হতো, কিন্তু আমার সে সময় ছিল না বলে তাই জন্য আমি রাখতে পারিনি।
আমি জানি তুই আমাকেই মারবি।
আর এখানে একটু রসুন গ্রেট করে নিচ্ছি। আর আজকে আদা পেঁয়াজের রসুন পেস্ট দিইনি, কারণ ওটাতে কোনো স্বাদ হয় না। তো যাই হোক, এক পশলা চিকেন ভেজে নিলাম। নেওয়ার পর তারপর আবার এক পশলা, মানে এক পশলা বলছি, আর একবার দেবো, কারণ দুবারই দিতে হয়েছে। আর চিলি চিকেন করব যেহেতু, সেই জন্য চিলি চিকেনগুলো এইভাবে ভেজে নিচ্ছি।
আমি ঘুমিয়ে হ্যাঁ, আমি ফোন করছি।
ভেজে নেওয়ার পর তারপরে এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভেজে নেবো।
আমার ফোন।
আর পেঁয়াজগুলো দেখো আমি কেটে নিয়েছি, এরম মানে জামা কাপড় যেমন ছাড়াই পাতলা পাতলা করে পুরো পার্ট বাই পার্ট ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা হবে, তারপরে এই চিকেনগুলো দিয়ে তারপর এক এক করে মশলা সব দিয়ে দেবো। আর এই দেখো সব মশলা ধোয়া জল দিয়ে দিলাম। আর দেখো দিয়ে একটু নাড়াচাড়া করবে, তারপরে একটু এখানে দেবো, সেখানে সয়া সস, চিলি সস সব দিয়েছি, শুধু টমেটো সসটা বাকি ছিল, টমেটো সসটা এবার দিয়ে দেবো। তো যাই হোক, টমেটো সসটা দেওয়ার পরে নাড়াচাড়া করতে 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 তারপরে একটু জল দিয়ে দেবো। আর এটা পুরো দেখো পুরো ড্রাই চিলি চিকেনের মতো লাগছে। তো যাই হোক, দেখতে কিন্তু সুন্দর লাগছে, বেশ ব্যাপক লাগছে। আর আমার মোটামুটি রান্না শেষ। আর ওইদিকে আমি একটুখানি ডাল বসিয়ে দিয়েছিলাম, অল্প একটুখানি ডাল, আর একটা ডিমের অমলেট দিয়েছিলাম, আর হচ্ছে আলু ভেজে দিয়েছিলাম। আজকে এটাই দিয়েছিলাম আমি হোম ডেলিভারিতে। আর বাদ বাকিগুলো এইসব চিলি চিকেন টিলিকেন কিছু দিইনি, আর রাইসও দিইনি, কারণ দিতাম কিন্তু দিদির মেয়ে হঠাৎ করে চলে আসলো। তা সত্যি কথা বলতে তো যা করি বুচুন বুচুনের ভাই এরা খেতে পারে, আমাদের মেয়েটা খেতে পারে, কিন্তু ওরা একটু দূরে থাকে বলে আমি কিন্তু ওদেরকে কিছুই দিতে পারি না। তাই যে আজকে মেয়ে এসছে আর কোনো চিন্তা ভাবনা করিনি, ওরা দিয়ে খাবার পাঠিয়ে দিয়েছি।
তো ও চলে এসেছে ইঞ্জেকশান নিতে, ষোলো বছরের ইঞ্জেকশান ছিল, তো ইঞ্জেকশানটা দিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে এখন পার্লারে যাচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেল, পৌনে পৌনে একটা প্রায় বেজে গেল। তো চলো পরে আসছি। পার্লারে এসে গেছি, আর এই ঘর দোর মোছামুছি করে পুজো করে বসলাম। এত বুকের মধ্যে হাঁপ লাগছে না কি বলবো, মানে এত হুড়োহুড়ি করে কাজ, সত্যি বয়স হলে মানুষ পারে না, সেটা বোঝাই যাচ্ছে। আমিও পারছি না, মানে বুকে যেন যন্ত্রণা উঠে যাচ্ছে। আর দিদি মেয়েকে বলছি দেখ মা বুকটা ধরপর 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 করছে। ওকে যে একটুখানি মেট্রো অবধি এগিয়ে দেবো তারও আর পারলাম না, কারণ পৌনে একটা প্রায় একটা পাঁচ দশ মিনিট বাকিতে ওকে নিয়ে বেরালাম। ইঞ্জেকশন দিয়েই তারপরেই সঙ্গে সঙ্গে ওখানে আরও তিন চারজন ছিল ইঞ্জেকশনের ওখানে। তো ওখানে যেহেতু ক্যামেরাটা নিয়ে যাইনি তাই তোমাদের সঙ্গে ক্যামেরা করতে পারলাম না। তো ওখানে চার তিনজন চারজনের পর তারপরে ওকে ইঞ্জেকশান দিল, তারপরে ওকে নিয়ে আমি এলাম। কী গরম, মানে গরম অতটা নেই, কিন্তু আমি যেহেতু হড়বড় হড়বড় করে কাজ করেছি আমার গরম লাগছে। তো চলো পরে আসছি। চার টাকা
আচ্ছা, এই ছোট মালা দিয়ে দাও তো। এইটা বাড়িটা যে কোনো একটা দিয়ে দাও, চারটে। চারটে।
দিন হয়ে গেছে বিছানার চাদর, আর এখানে আমার বালিশপত্র, ওখানে বুচুনের বালিশপত্র। আর চলো তাড়াতাড়ি যখন চন্দ্রাদি ছুটি দিয়েছে, এই যে জামা কাপড় কেচে নিয়েছি, স্নান করে নিয়েছি, মানে গা ধুয়ে নিয়েছি আর কি, মাথায় আজকে জল ঢালিনি। আর এই জায়গাগুলো দেখো কী অবস্থা এখানটা, ভাবছি যখন তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে সময় পেয়েছি তাহলে এই জায়গাগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে নিই। তো চলো সন্ধ্যেটা দিয়ে আসি, তারপরে কথা বলছি। আর এইখানে দেখো ঠাকুরের মিষ্টি, গুরুদেবের পাঁচ রকম মিষ্টি নিয়ে এসেছি। আর কালকে বৃহস্পতিবারে মিষ্টি নিয়ে এসেছি, ঠাকুরের তেল, ধূপকাঠি, তারপর কর্পূর যা যা ছিল কেনার সব গুছিয়ে কিনে নিয়ে এসেছি। পাঁচটা ফল নিয়ে এসেছি, দেখছো ফলটা ঢুকিয়ে দিয়েছি ব্যাগের মধ্যে। চলো দেখাই তোমাদের সব কি অবস্থা সব। এই যে পাঁচটা ফল নিয়ে নিয়েছি, সব নিয়ে গিয়ে ওপরে রাখি। এই যে পাঁচটা ফল নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এইসব নিয়ে এখন ওপরে যাই, ওপরে গিয়ে সব ঠাকুর ঘরে রেখে আসি, ফল টলগুলো ধুয়ে নিই। ও বাবা কোথায় রাখলাম, এই দেখো কত বড় পেয়ারা। তো চলো বন্ধুরা, এতগুলো কাজ বাকি আছে, তো পরপর সব কাজ আছে। ভাবছি একবার এই যা বৃষ্টি পড়ছে কালকে কি করবো ভেবে পাচ্ছি না, যে ভাবছি ঠাকুরের বাসনগুলো মেজে রাখবো কিনা, আবার মাজলেও আবার দাগ দাগ হয়ে যায় কীরকম। তো যাই হোক, মেজে রাখতেও পারি আবার না রাখতেও পারি। তো চলো ওপরে গিয়ে সব সন্ধে টন্ধে দিই, তারপরে ভাবছি কি করব, পরে আসছি। চলো, অনেকদিন চালাইনি কেন ভগবানের কৃপায় আমার অনেক কিছু আছে জানো তো। গ্যাস আছে, দেখো মিনি গ্যাস আছে, দুটো ইন্ডাকশান আছে, আর এইটাও আছে। এটাই দুধ ফুদ জাল দেওয়ার জন্য, কিন্তু অনেকদিন ব্যবহার করিনি বলে এটা ভালোভাবে জ্বলছে না, কিছুটা জায়গায় লাল হয়েছে, কিন্তু হচ্ছে, গরম হচ্ছে। আর চলো সময় যখন পেয়েছি তখন এই জায়গাটা ওপরটা একটুখানি পরিষ্কার করলাম, আরও পরিষ্কার করতে হবে ওপরটা। আর এই জায়গাটা একেবারে একাকার হয়ে রয়েছে, কী কী বাদ যায় দেখি, তারপরে এগুলো সব ফেলে দেবো, ঠিক আছে। নোংরাগুলো ফেলি, কী কী বাদ দিচ্ছি না দিচ্ছি তোমরা দেখতে থাকো, এটা পরিষ্কার করে নিই।
ঠিক নয়,
আর এই যে দই এনেছি, দই পাতবো।
ভালো না ওয়েদারটা, আমার খুব ভালো লাগে।
চলো বন্ধুরা, চলে এসেছি শোকেসের কাছে। তাই টুলটা নিয়ে বসলাম, মেঝেতে বসলে খুব কষ্ট। আর এখানে যা যা হাবিজাবি জিনিস আছে, অনেক কাগজপত্র, ঠোঙা, এই সেই প্রচুর সব বাইরে নিয়ে আসে। সরি বন্ধুরা, একটু রাত্রে ভয়েস রেকর্ড দিতে দিতে হাই উঠে গেছে, তাই জন্য তোমাদের সামনে একটু হাই তুলে নিলাম। আর এদিকে দেখো আমি কি পরিষ্কার করব, কোথা দিয়ে স্টার্ট করবো ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, কোনো রকমে ঠিকঠাক করে ওখানে পরিষ্কার করেছি। আর ঘরদোর গোছানো থাকলে বেশি ভালো লাগে।
তো চলো বিছনার অবস্থা দেখতে পাচ্ছ, তো বুচুন এসে যাবে, তো চাদরটা পেতে দিই, কারণ আবার ও খাটের ওপর মানে জামা কি বলে ব্যাগ ট্যাগগুলো রাখে, তো চাদরটা পেতে নিই।
তো চলো এবার চাদরটা পেতে নিই, আর চাদরটা বিছানার মধ্যে পেতে নেবো। আর আমার দেখো একটা তোষকটা একটু এবড়ো খেবড়ো আছে, কারণ আমি একটা আমার I page I পেন্সিলটা খুঁজে পাচ্ছি না, জানো তো। এর আগের দিন চাদর তুলতে গিয়ে মনে হয় এমন ঝাটকা মেরেছি খাটের তলায় ফলায় চলে গেছে, কিন্তু খাটের তলায় তো খোঁজা সম্ভব না, তাই তাই জন্য একটুখানি তোষকটা গদিটা গদিটা আর কি নাড়াচাড়া করে দেখিয়ে নিলাম। গদি বলতে তোষকের তলায় যে গদিটা। আর এইদিকে চিন্তা ভাবনা করতে করতে দেখো চাদর আমি উল্টো পেতেছিলাম, মানে আরেকটা চওড়া চওড়াটা আরে এরকম পেতেছিলাম।
মানে লম্বাটায় চওড়ায় পেতেছি, চওড়াটায় লম্বায় পেতেছি, এরকম একটা, যাই হোক মানে পুরো উল্টো হয়ে গেছে, যেটা লম্বায় হবে সেটা চওড়ায় করেছি, এই আর কি। আবার দ্বিতীয়বার আবার সেই সেইটাকে ঘুরিয়ে নিয়ে আবার করলাম। আর বেশ চাদর পাল্টানোর পর পর দেখবে বিছানায় শুতে কিন্তু খুব আরাম লাগে।
এই যে বন্ধুরা আমার বিছনা টিছনা তোলা হয়ে গেছে, মানে তোলা মানে চাদর পাতা হয়ে গেছে।
এই দেখো আমার গোছানো হয়ে গেছে।
আর এখন যাব ওই জায়গাটা পরিষ্কার করতে। চলো,
আমি যাবো না বলেছি, আমি যাবো না।
আমি না বলেছি তো না।
না, হ্যাঁ, না আসতে চাইছি না, ঠিক আছে।
দেখো বন্ধুরা আসতে চাইছে না, দেখছো না। দেখো বন্ধুরা কি খেদার ছিল, কত নোংরা বার করলাম, দেখতে পাচ্ছ? এই দেখো কবরটা পরিষ্কার করলাম। এসব ওষুধপত্রগুলো একদিন দেখে আবার ফেলতে হবে। আর এখানে এই যে এইসব পরিষ্কার করলাম, গুছিয়ে রাখলাম, এইখানে এটা রাখলাম। আর নোংরা নোংরা কাকে বলে দেখো, এইরকম এক পোটলা নোংরা বেরোলো। চলো সব ফেলাফেলি করতে হবে, জামা কাপড়গুলো মেলতে হবে। এই ফ্রিজ মোটামুটি একটা পরিষ্কার করে দিয়েছি। এই যে এখানে ফুল এনে রাখবো, তাই মুছে দিলাম। চলো তো বন্ধুরা দেখো এখানে তিলের নাড়ু করবো, তাই একটুখানি তিলটাকে টেলে নেব। তো তিল খাওয়া ভালো, তো সেই জন্য এখানে তিলের নাড়ু করবো। এই যে বন্ধুরা, এই দেখো লাল হয়ে গেছে। আমার আবার এইসব নাড়ু টাড়ু খুব ভাল লাগে, কোনোদিনই করিনি, এই জীবনে প্রথম তিলের নাড়ু করছি। নারকেল নাড়ু করেছি, কিন্তু তিলের নাড়ু করিনি। প্রথম প্রথম ভাবছিলাম হবে না, দেখলাম ঠান্ডা হতে ছিটটা এলো। তো আমিও যেহেতু এখন যারা নতুন করবে তাদেরকে একটা কথা বলে দিই, পাকটা দেবে, পাকটা ঠিকঠাক দিতে হবে, দিয়ে তারপরে গরম গরম পাকালে না ওটা ছেড়ে যাবে, পাকবে না, যেটা আমার হচ্ছিল। তো সেই কারণে আমি একদম শক্ত মানে ঠান্ডা ঠান্ডা হয়ে গেল তখন দেখো পাকটা ঠিকঠাক হচ্ছে, নাহলে হাত হাতে আটকে যাচ্ছিলো আর গরমটা পুরো আটকে যাচ্ছিলো। এই দেখো পুরো লাল হয়ে গেছে হাতটা, দেখতে পাচ্ছ এইসব জায়গাগুলো? আর এই চেটোটা দেখো, এই যে এই যে জায়গাটা। তো চলো পরে আসছি।
এই যে বন্ধুরা, কত সুন্দর নাড়ু হয়েছে দেখতে পাচ্ছ? চলো এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই দেখো কালকে এগুলো খুব শক্ত হয়ে যাবে। এই যে আর এখানে খাবার বার করে রেখেছি, এবার খেয়ে নেবো। খুব গরম বন্ধুরা, ঠান্ডা হোক তারপর পাকাচ্ছি।
জামা কাপড় সব কোথায় কোথায় মেললাম, কী করবো বলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ঘরে ছাড়া মেলার কোথাও উপায় নেই। আর এখানে দেখো টুলের ওপর এই চাদরটা দিয়ে দিয়েছি, কারণ আমি আমি হাতে ব্যথার জন্য ভালো করে চাদরটা নেগড়াতে পাইনি। আর আজকে মেশিনে কাচিনি, আজকে হাতেই কেচে নিয়েছি, জাস্ট একটু জল কাচা করেছি, সাবান ফাবান দিইনি। তো যাই হোক, তো সেই কারণে এইরকমভাবে টুলের মধ্যে দিয়ে দিয়েছি। কালকে যখন ভোর সকালবেলা আজ শুকনো হয়ে যাবে তখন এইখানে দিয়ে দেবো। তো চলো তো বন্ধুরা, এই খাওয়া দাওয়া হয়ে গেল। আর সব জামা কাপড় ফেলে যত জঞ্জাল ফঞ্জাল যা ছিল সব ফেলে দিলাম রাস্তাতে। কাল এসে সুইপার এসে নিয়ে চলে যাবে। আর আর কি, এবার তোমাদেরকে যাতে তোমরা ভিডিওটা কালকে দেখতে পারো, এখন ভিডিওটা এডিট করব, এডিট করে তোমাদেরকে ছাড়বো, ছেড়ে ক্যাপশান লিখে তারপরে ঘুমাবো। তো চলো, কালকে গুরু পূর্ণিমা, কালকে তো ভাত খাওয়া নেই। আজ আমি যদি উপোস করতাম, মানে উপোস করবো না, গুরু পূর্ণিমার আগে যদি কোনো পূর্ণিমার পুজো টুজো করতাম তাহলে আমি আজকে নিরামিষ খেতাম, কিন্তু যেহেতু পূর্ণিমার পুজো করিনি, কারণ উপোসের আগের দিনই খাই, আর যেহেতু পূর্ণিমার পুজো করছি না, তো সে কারণে গুরু পূর্ণিমাতে কালকে ঠাকুরকে ওই যে বললাম পাঁচ রকম ফল পাঁচ রকম মিষ্টি দিয়ে গুরু গুরুদেবকে পুজো করব। আর এমনি তো কালকে বৃহস্পতিবার, কালকে পূর্ণিমা খুব ভালো। আর তোমার ওদিন ভাত খেতে নেই, আর সেই কারণে ভাত টাত আর খাবো না, কালকে দেখা যাবে কালকে কী করবো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। সকল সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমি যাতে ভালো থাকি তোমরা ওই কামনা করো। সবাইকে টাটা, গুড নাইট।